আমাদের রাজ্যে যেখানে যেখানে স্মার্ট মিটার লাগিয়েছে, ভোক্তারা রাস্তায় নেমে হইচই করছে। অবাক করার বিষয়, আপনাদের বলতে লজ্জা হচ্ছে, উদয়পুরের রাস্তার মধ্যে গরিব মহিলারা রাস্তা অবরোধ করেছে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে। তারা স্মার্ট মিটারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সাংবাদিকদের ডেকে বলছেন, আমরা বিদ্যুৎ মন্ত্রীর সাথে কথা বলতে চাই, আমরা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর সাথে দেখা করতে চাই। কিন্তু যেই মহিলারা বললেন বিদ্যুৎ মন্ত্রীর সাথে দেখা করতে চাই, বিদ্যুৎ মন্ত্রীর সাথে সমস্যা নিয়ে আমরা আলোচনা করতে চাই, উল্টে ওই মোহনপুরের সিধাই থানায় কালকে দেখলাম কিছু মণ্ডলের নেতা ওই মহিলাদের নামে মামলা করেছে। আমি জিজ্ঞেস করি, এই মামলা করে মানুষের ক্ষোভ প্রশমন করা যাবে? এই মামলা করে মানুষকে রাস্তার লড়াই থেকে সরিয়ে দেওয়া যাবে? রাস্তার লড়াই থেকে সরিয়ে দেওয়া যাবে না। আজকের মিছিল প্রমাণ করে, আক্রমণ করে, সন্ত্রাস করে আমাদের প্রতিবাদকে স্তব্ধ করা যাবে না। আজকে প্রচণ্ড তাপদাহের মধ্যেও আমাদের বন্ধুরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে এসছেন। আমরা বিদ্যুৎ দপ্তরের টিএসইসিএল এর যারা অফিসার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদের বিরুদ্ধে না, আমরা তাদের কাছে আমরা আবেদন নিয়ে এসেছি। আপনারা সরকারের কাছে আপনাদের যে বিশেষজ্ঞদের দৃষ্টিভঙ্গি সেটা নিয়ে যান। আমাদের ত্রিপুরা বিদ্যুতে উদ্বৃত্ত হয়েছিল বামফ্রন্ট সরকারের জমানায়। আমাদের ত্রিপুরা বিদ্যুতে গোটা ভারতবর্ষের মধ্যে উজ্জ্বল ছবি এঁকেছিল। আমাদের ত্রিপুরা নরেন্দ্র মোদী পালাটানায় গিয়ে বিদ্যুৎ প্রকল্প স্থাপন করে ত্রিপুরাকে দৃষ্টান্ত হিসাবে গোটা দেশের সামনে হাজির করেছিল। আর আজকে এই ত্রিপুরা বিদ্যুৎ দপ্তর একটা আতঙ্কের নাম। আজকে ত্রিপুরা সন্ধ্যা হলে কারেন্ট চলে যায়, ঘন ঘন লোডশেডিং, ঘন ঘন ওই সেখানে ভোল্টেজ পাল্টায়। এই যে অব্যবস্থা, এই অব্যবস্থা হচ্ছে বিজেপির অপশাসনের ফল। 18 সালের 3রা মার্চের পর বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর একের পর এক মানুষের উপর বিভিন্নভাবে আক্রমণ নামিয়ে আনছে। কখনো পেট্রোলের উপর সেস বসানো, কখনো ডিজেলের উপর রুট সেস বসানো, কখনো বিদ্যুতের বিল বারবার বাড়িয়ে দেওয়া। আজকেও আপনারা খবরের কাগজে দেখবেন, 7 বছরের অধিক হয়েছে এই সরকার। এই 7 বছরে আমাদের বিদ্যুতের যে দাম, সেই বিদ্যুতের দাম প্রায় দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে রাজ্যের সরকার। এটা রাজ্যের সরকারের প্রতি কোন ধরনের আচরণ, আমরা জানতে চাই সরকারের কাছে। অথচ এই সরকারই প্রতিদিন খবরের কাগজের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে, ফ্লেক্সের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে, সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দিয়ে, ডাবল ইঞ্জিনের স্লোগান দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চায়। তাদের নাকি দিল্লির থেকে ওই সেখানে টাকা আসছে প্রতিদিন, মন্ত্রীদের সাথে ছবি তুলে সেই ছবি তারা বিজ্ঞাপন আকারে ছাপায়। টাকার তাদের কোনো অভাব নেই, double engine, triple engine. কিন্তু যখনই সাংবাদিকরা তাদের জিজ্ঞেস করে, তারা বলছে সরকারের কোষাগার পূর্ণ করার জন্য তারা মানুষের উপর বোঝা চাপিয়ে ওই বিদ্যুৎ বিল বাড়িয়ে দিয়ে, পেট্রোলের উপর সেস বাড়িয়ে দিয়ে, রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে, ওই আমাদের সিএনজি গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে তারা নাকি সেই কোষাগার ভর্তি করবে। মানুষের কাছে তারা বিভ্রান্ত করার জন্য সাংবাদিকদের ডেকে সেখানে কথা বলার চেষ্টা করে।